আমার ভাইয়েরা, আপনারা জানেন আল্লাহর বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে এই জাতির সাহস বেড়ে গেছে। এখন সরাসরি আল্লাহর নবীকে পর্যন্ত গালিগালাজ করছে, উপহাস করে মজাক করছে। আপনারা জানেন এদেশের কিছু কুলাঙ্গার নাস্তিক ইসলামের নবী আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহা আহাম্মক বলে গালিগালাজ করেছে।
ইসলামের শত্রুরা, রাসূলের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
আপনারা জানেন ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি এই বিষয়ের উপর একটা স্বতন্ত্র কিতাব লিখেছেন, আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল। বাংলায় কিতাবের নাম দাঁড়ায় আল্লাহর নবীকে গালিগালাজ করে যারা তাদের বিরুদ্ধে উন্মুক্ত তলোয়ার। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীকে গালিগালাজ করে, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আল্লাহর জমিনে তার থাকার অধিকার থাকে না, তাকে কতল করে ফেলা ফরজ হয়ে যায়।
ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর। কোরআনের আলো ঘরে ঘরে চালো, ইসলামের শত্রুরা।
ভাইরা আমার, আপনারা জানেন মদিনার এক ইহুদি আবু রাফে আল্লাহর নবীর বিরুদ্ধে গালিগালাজ করেছিল। আল্লাহর নবী বললেন, বুখারী কিতাবুল মাগাজি খুলে দেখুন, কোরআন হাদিস দিয়ে যারা ওয়াজ করতে বলেন তারা কান খুলে শুনুন, কোরআনে হাদিসে কি বলা আছে। আল্লাহর নবী বললেন যে এই লোকটার থেকে আমাকে কে আরাম দিবে, মুক্ত করবে? আল্লাহর নবীর সাহাবী মাসলামা ইবনে মাসলামা দাঁড়িয়ে বলেন, আমি করব। কয়েকজন সাহাবীদেরকে নিয়ে গেলেন। লম্বা হাদিস আপনারা জানেন। আল্লাহর নবীর দুশমনকে কতল করে হত্যা করে তারপরে নবীর দরবারে ফিরে এসেছে। কাব ইবনে আশরাফকে একইভাবে কতল করা হয়েছে। এমনকি মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী যেখানে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন, দশ হাজার তরবারি নবীর হুকুমে উন্মুক্ত রয়েছে। এক ইঙ্গিত দিলে সব মক্কার লোকদের গর্দানটা পড়ে যাবে। আল্লাহর নবী সেই সময় মক্কার লোকদেরকে বলেন, হে মক্কার লোকেরা, আজকে তোমরা আমার থেকে কেমন কেমন ব্যবহার আশা করছো? মক্কার লোকেরা জানে আমরা এই নবীকে হত্যা করার জন্য ঘেরাও করেছিলাম, আমরা বেলালকে নির্যাতন করে করে উত্তপ্ত বালুর উপর চিৎ করে শুয়ে রেখে উপরে পাথর চাপা দিয়ে রেখেছি, আমরা আম্মার ইবনে ইয়াসিরকে নির্যাতন করেছি, আমরা সুমাইয়াকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছি। এরপরেও তারা বলল, আজকে আমরা আপনার থেকে একজন উত্তম ভ্রাতা, উত্তম চাচার থেকে যে আশা করা যায় তাই করছি। আল্লাহর নবীর থেকে শিক্ষা গ্রহণ করো। দুশমন যদি হাতের মুঠোর ভিতরে চলে আসে, ক্ষমতা যদি হাতে চলে আসে, তখন কি করতে হবে? প্রতিশোধ নিবে না ক্ষমা করবে? তার মহান দৃষ্টান্ত স্থাপন করেছেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ঘোষণা করলেন, আজকে আমি সে কথাই বলবো যা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ব্যাপারে। তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা নেই। ইযহাবু আনতুমুত তুলাকা, যাও তোমরা যার যার ঘরে চলে যাও, আমি তোমাদের সকলকে ক্ষমা ঘোষণা করলাম। কিন্তু হাদিস পড়ুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষমার দিনেও চোদ্দ জন লোককে ক্ষমা করেন নাই। তার মধ্যে একটা ছিল ইবনে খাতাল। আল্লাহর নবীকে গালিগালাজ করার জন্য, আল্লাহর নবীর সমালোচনা করার জন্য দুইটা গায়িকা নর্তকী কেনে আল্লাহর নবীর বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিল। মক্কা বিজয়ের এই মহান ক্ষমার দিনে আল্লাহর নবী বললেন, সবাইকে ক্ষমা করা হলেও ইবনে খাতালকে ক্ষমা করা হবে না, যেখানে বল কতল করে ফেলো। মক্কা বিজয়ের পরে একজন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইবনা খাতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, হে আল্লাহর নবী, ইবনে খাতাল কাবার গিলাফ ধরে ঝুলে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকতুলুহু, ইবনে খাতাল যদি কাবার গিলাফের সঙ্গে ঝুলে থাকে, কাবার দরজার সাথে তাকে কতল করে ফেলো।
আমার ভাইয়েরা, আল্লাহর নবীর দুশমন যেখানে পাওয়া যাবে, নবীকে যারা গালিগালাজ করে তাদের জবাই করার তৈরি আছে ইনশাআল্লাহ। জেনে রাখো, এই ভারতবর্ষে এক কুলাঙ্গার যখন আল্লাহর নবীকে গালিগালাজ করে কবিতা লিখেছিল, এক যুবক ওই লোকের কাছে গিয়ে বলল, তুমি কি সেই লোক? সে বলেছিল, হ্যাঁ আমি সেই লোক। ভিতর থেকে ছুরি বের করে বুকে ঢুকিয়ে দিল। এরপরে তাকে পুলিশ ধরলো। আপনারা জানেন, ভারতবর্ষের সমস্ত আইনজীবী, উকিল, অ্যাডভোকেট একত্র হয়েছিল। তুমি খালি বলো, আমি যখন লোকটাকে ছুরি ঢুকিয়ে দিয়েছিলাম তখন আমার মাথা ঠিক ছিল না। আল্লাহর নবীর আশেক এই যুবক আদালতে দাঁড়িয়ে বলেছিল, আমি পাগল নই, আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে আমার নবীর দুশ্মনকে যারা কলঙ্কিত করেছে, আমার নবীর দুশমন যারা আমার নবীর বিরুদ্ধে কবিতা লিখেছে, আমি জেনে শুনে তাকে হত্যা করেছি। এজন্য যে কোনো শাস্তি হতে পারে মেয়েদের মাথা পেতে মেনে নেব। আমি জিজ্ঞেস করতে চাই, এই বাংলার জমিনে আল্লাহর নবীর এমন কোন প্রিয় লোক আছো যারা এই জমিনে আল্লাহর নবীর দুশ্মনদেরকে জবাই করতে পারবে? ভাইয়েরা আমার, আমাদের মনে রাখতে হবে, আল্লাহর নবী পরিষ্কার বলেছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু। যে ব্যক্তি তার দ্বীনকে চেঞ্জ করলো, পরিবর্তন করলো, তোমরা তাকে কতল করে দাও।